আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 2 মে 2025 আজকে আমার চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজনা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। এই হাটে সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এটা কি সোয়াচন্দন বাচ্চা সহ না?
সুয়াচন্দন বাচ্চা সহ হবে।
দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে।
বাচ্চা সহ কত ভাই জোড়াটা?
দাম পেলে 2200, নিলে একদম 1800।
নিলে একদম 1800।
1800।
নিলে একদম 1800 টাকা বাচ্চা সহকারে। আর শাড়ি কোনটা কত?
শার্টিন আপনার 3 পিস, দুটা মাদি দুইটা নর।
কত করে ভাই?
এগুলো পার পিস হচ্ছে 800 টাকা করে ফিক্স।
পার পিস 800 টাকা। আর চিলা কত?
চিলা জোড়া হচ্ছে 1500,
1500 টাকা। আর গোল্লা গোলা
গোলা এক জোড়া 2000, আর এটা সিঙ্গেল মাদি 800,
2000 টাকা জোড়া না? 800 টাকা মাদি। আর নিচে এটা কিনলে কত?
নিচের কিংটা 1200 টাকা।
1200 টাকা। ননা মাদি।
এটা নর, আর মুখিটা হলো নর,
আর মুখিটা নটা কত?
নরটা 800।
নটা 800। বোম্বাই বাচ্চা সহ, বোম্বাই জোড়া বাচ্চা সহ দুইটা বাচ্চা আছে।
মুম্বাই বাচ্চা সহ
জোড়া কত?
এই জোড়া 2200 টাকা,
এই বাচ্চা সহ দুইটা 2200।
নিলে 2000 টাকা রাখবো।
নিলে 2000 টাকা না? বোম্বাই বাচ্চা সহকারে নিলে 2000 টাকা। আর এটা কি ভাই?
এই যে সাদা কিং
কিং না? রানিং?
রানী, এই জোড়া 3500, নিলে 3000 টাকা।
জোড়া কত? নিলে 3000 টাকা, 3500 টাকা চাওয়া। আরে লোটন, লোটন জোড়া কত ভাই?
লোটন,
রানিং নাকি?
লোটন জোড়া পড়বে 2500 টাকা রানী।
রানিং? রানিং। আর গ্রিজেল কত নিচে?
গিরিজাল জোড়া 2500, নিলে 2000 টাকা।
নিলে 2000 টাকা, রানিং 2500 টাকা।
বোম্বাইটা নর, নরটা 1000 টাকা যাচ্ছি, বিক্রি দাম 800 টাকা।
হ্যাঁ, নটটা 1000 টাকা, নিলে 800 টাকা।
বিউটি
ব্লু বার বিউটি না? এই বিউটি জোড়া কি রানিং?
রানী চাচ্ছি 3500,
কত জোড়াটা? চাওয়া দাম 3500 টাকা, বিক্রি কত?
বিক্রি দাম 2500।
2500 টাকা। এই গিয়াশুলি জোড়া কত?
গিয়াচলি জোড়া 1200 Running pair.
1200 টাকা, রানিং তো না? আর এটা কি ভাই?
এটা নর, এটা মাদি, এই জোড়া 1500।
এই জোড়া কত? এই জোড়া 1500। আর এই কাকজি নটা কত?
কাকজি হলো নর, নরটা 800।
নটা 800 টাকা। আর কিংটা কি নন না মাদি?
এটা রেন,
রেন, রেনের নটা কত?
এটা 1200 টাকা।
1200 টাকা।
এটা নর, নর, এটা মাদি, এটাও মাদি।
নিচের ককা কত ভাই? ভাই ককাটা কি নন নাকি?
পকাটা নর, এটা নরটা 1200 টাকা।
নটা কত? 1200 টাকা। আর গোলা নর ভাই
হ্যাঁ, বললাম নর আর গিরিবাজ মাদি, ওই জোড়া 800। হ্যাঁ, এটা
জোড়া 800 টাকা, গিরিবাজের সাথে গোলার জোড়া 800 টাকা।
ভাই সাদা বিউটি কি রানিং?
সাদা বিউটি রানিং।
জোড়া কত?
দাম তাহলে 2500, নিলে 2000 টাকা।
নিলে 2000 টাকা। আর কিংনা কত ভাই?
কিংটা হলো 1500 টাকা।
নর।
নর।
নর। আর সবজি রেসার?
ব্ল্যাক বিউটিটা নর, এটা মাদি।
ব্ল্যাক বিউটি নর না? ব্ল্যাক বিউটিটা কত?
ব্ল্যাক বিউটিটা 1000 টাকা।
1000 টাকা। আর সবজি নরটা?
এটা হলো, এটা মাদি।
সবজি মাদি না? মাদিটা কত?
মাদিটা 800 টাকা।
মাদিটা 800 টাকা। আর গোল্লা জোড়া কত?
গোলাপ দুটাই মাদি।
মাদি না? পিস কত?
হ্যাঁ, এই দুটো পড়বে 2000 টাকা।
পার পিস? পার পিস 1000 টাকা করে, দুটা নিলে 2000 টাকা। আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01728388144।
Location?
Ashulia, Savar, Dhaka.
Delivery সম্ভব না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ভাই এটা কি শাড়িন জোড়া?
জি শার্টিং।
রানিং?
হ্যাঁ রানিং।
নর কোনটা ভাই?
নর ভাই নিচে, এই যেটা নর আর দুইটা মাদি উপরে, সিঙ্গেল দুইটা নর নিচে।
ও নিচে নর। ও না, আচ্ছা এগুলো কি মাদি কোনোটাই?
হ্যাঁ দুইটাই মাদি।
পার পিস কত মাদি?
মাদি ভাই পার পিস 700 টাকা করে।
700 টাকা করে পার পিস। হ্যাঁ। আর এই নটটা কত?
এই নটটা ভাই 500 টাকা।
60 নটটা 500 টাকা না? আর এই যে এটা কি রেসার নাকি?
রেসার রেসার জোড়া জোড়া ভাই 1500 টাকা।
হোয়াইট রেসার কি জোড়া আছে? জোড়া কত ভাই? জোড়া 1500 টাকা না? আর এই এটা কি কাগজি? কাগজি জোড়া কত?
জোড়া ভাই 1000 টাকা।
1000 টাকা। আর এই যে গিরিবাস?
গিরিবাজ ভাই 500 টাকা পিস।
গিরিবাস জোড়া 500 টাকা না? আর নিচে এটা কি লাল পাতি নাকি?
লাল বাতি ভাই নটটা একদম 1500 টাকা পড়বো ভাই।
একদম 1500 টাকা না? আর গড়া কি?
গলা ভাই মাদি, মাদির একদম 800।
মাদির একদম 800। আর গিরিজলটা?
গ্রিজেলটাও ভাই 800।
মাদি নর
গ্রিজেলটা ভাই মাদি।
800 টাকা না? আর বোম্বে কি বাচ্চা?
বোম্বাই জোড়া বাচ্চা জোড়া 1000 টাকা।
বাচ্চা জোড়াটা 1000। আর ভাই সবজি কি জোড়া নাকি?
ভাই সবজি জোড়া 2500 টাকা।
সবজি জোড়া রানিং?
রানিং।
রানিং সবজি জোড়া 2500। আর শাড়ির নাকি মাদিরা নর?
শার্টিং মাদি কি নর, নর নরটা ভাই 500 টাকা।
মাদিরা কত? নরটা কত? 500 টাকা না? আর নিচে গড়া কিটা?
বড়টাও নর, নরটা ভাই 500 টাকা।
নরটা কত? নরটা 500 টাকা। তার মোবাইল নাম্বারটা বলে দেন।
01874369925।
Location?
Location Savar.
Savar না? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই এটা কি সিরাজি রানিং জোড়া?
সিরাজি রানিং জোড়া, হলুদ হলুদ কালার রানিং জোড়া
হলুদ হলুদ রানিং জোড়াটা কত? হলুদ রানিং জোড়াটা কত?
1800 টাকা।
1800 টাকা। ডিম বাচ্চা করা আছে?
ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা আছে 1800 টাকা। আর এই যে এটা চকলেট কালারটা,
এইটা আর এইটা জোড়া,
এই জোড়াটা কত?
এই জোড়াটা আপনার হলো 2000 টাকা।
এই যে চকলেট কালার জোড়াটা 2000 টাকা না?
জি, এটাও ডিম রানিং, ডিম বাচ্চা করা আছে।
এটা রানিং। আর এই জ্যাকোবিন মাদিরা কত?
জ্যাকোবিন মাদি, মাদিটা 1500 টাকা।
1500 টাকা মাদিরা।
জি ভাই,
আর এই চকের জোড়া কত?
এটা এইটার এটা হলো যে নিজে ফ্যামিলি, আর এইটা হলো বাচ্চা। এই যে মাঝখানেটা বাচ্চা, আর এই দুইটা ফ্যামিলি ব্যাগ।
বাচ্চা না? ফ্যামিলি কত?
পুরো ফ্যামিলি হলো যে আপনার 2000 টাকা।
বাচ্চা সহকারে সিরাজি 2000 টাকা না?
আর এটা হলো নর, এই সিলভারটা নর, নরটা 1200 টাকা দাম চলে, দাম বলতে পারবে।
এই সিলভারটা নর, নরটা কত ভাই? নরটা 1200 টাকা না?
হ্যাঁ, দাম বলতে পারবে।
আর মুখী আছে না?
মুখী আছে, মুখী ফ্যামিলি
জোড়া আছে ফ্যামিলি বাচ্চা সহ জোড়া কত ভাই?
বাচ্চা সহ, এই ফ্যামিলি পুরো ফ্যামিলি 2000 টাকা,
এই বাচ্চা সহ মুখী 2000 টাকা না?
2000 টাকা।
আর লক্ষাটা কি নর না মাদি?
লক্ষাটা হলো যে নর, নরটা 800 টাকা।
নরটা কত? 800 টাকা। আর নিচে কি আছে?
বোম্বাই এরাও ফ্যামিলি, জি, বাচ্চা সহ,
ফ্যামিলি না বাচ্চা সহ? বোম্বাই ফ্যামিলি বাচ্চা সহ কত?
বাচ্চা সহ করে আপনার 2500 টাকা।
2500 টাকা। আরে এটা কি কবুতর ভাই?
এটা হলো যে চিলা, কালো চিলা, হ্যাঁ, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
কালো চিলা না? জোড়া কত? 1500। কালো চিলা 1500 টাকা জোড়া। আর এই বিউটিটা কি নর না মাদি?
এই চার, এই তিনটে নর,
নর। এই বিউটিটা কি নর?
এইটা নর, এটাও নর।
বিউটিটা কত?
এটা 800 টাকা, এটা 500 টাকা, 500 টাকা।
800 টাকা। লালটা 500 টাকা,
এই যে সিরাজিটার নরটা 1000 টাকা, আর এটা মাদিটা 400 টাকা।
1000 টাকা। আর এটা মাদিটা 400 টাকা।
জি,
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
01825356324, Mohammadpur, Bijlimala, Panipan, Dhaka.
লোকেশন? Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব সারা বাংলাদেশে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে কালেকশন কি মাক্সি?
মাক্সি আছে, বোম্বাই আছে, শার্টিং আছে, গিরিজেল আছে। আজকে মাক্সি রানিং জোড়া ভাই ফিক্স 1800 টাকা।
ভাই মাক্সিটা কি রানিং? জোড়া কত? 1800 টাকা না?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে, গ্যারান্টি। আর এই বোম্বাই জোড়া নাকি?
এই যে বোম্বাই জোড়া,
এই জোড়া কত বোম্বাই?
বোম্বাই জোড়া ছেড়ে দেখাবো নাকি দেখবেন?
থাক সমস্যা নাই। বোম্বাই জোড়া কত?
বোম্বাই জোড়াটা নিলে ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না?
ওই যে নটটা ডাক দেন, আলাদা রাখছি, ডিম পারবো দেখি আলাদা রাখছি।
রানিং না? হ্যাঁ রানিং।
হ্যাঁ, শার্টিংটা ভাই একদম 2000 টাকা।
আর শাড়ি একদম 2000 টাকা রানিং তো না?
হ্যাঁ রানিং।
আর গিরো জোড়া কত?
গিরিজেল জোড়াটা ভাই 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, লক্ষা নটটা 1000, গোল্লা নটটা 500,
আর লক্ষাটা? লক্ষাটা 1000। আর গোল্লা 500। আর কি ওই গিজেল মাদিটা 1000 টাকা।
গিরিজেল মাদিটা ভাই 1000 টাকা।
আর কত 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 করে জোড়া?
খোকা যদি নেয় ভাই একদম 2500 টাকা জোড়া।
পার জোড়া?
হ্যাঁ জোড়া,
পার জোড়া 2500 টাকা করে। এই ডাক্তার ককা জোড়া 2500 টাকা করে না?
জোড়া 2500 টাকা, রানিং পেয়ার
রানিং তো। আর এখানে মুসলমানের বাচ্চা আছে, বাইক করে দেখান তো ভাই জোড়াটা।
গ্যারান্টি দেবো ভাই কবুতর পুরো 12টা দম আছে, এবার সুন্দর, কোনো ফাটা নাই।
গ্যারান্টি দেবো ভাই, পুরো ভাড়া নাই। এই মুসলমানের জোড়া কত ভাই?
মুসলমান ভাই জোড়াটা একদম 1000 টাকা বাচ্চা।
একদম 1000 না?
হ্যাঁ বেবি গ্যারান্টি উড়াইবো না, কম হইব না এটা।
কমই তো না, গ্যারান্টি পাইবো না। ঠিক আছে ভাই, ওই জোড়াটা দেখান গিরি দেন।
এটা কি কবুতর?
এটা গিরিজেল।
গ্রিজেল বাচ্চা, নীলপর না?
হ্যাঁ বাচ্চা বেবি।
এই জোড়া কত ভাই গ্রিজেলের?
হ্যাঁ নীলপর। গিরিজেল জোড়াটা ভাই 1300 টাকা
1300 টাকা না? একদম একদম 1300 টাকা গ্রিজেলের বাচ্চা,
একদম ভাই। কেউ আইসে নিলে আর 100 টাকা ছাড় আছে, 1200।
1200 টাকা। ভাই বছর ধরে বর্ণনটা কত?
না ভাই ওটা মাদি।
মাদি না?
হ্যাঁ মাদি 1000 টাকা Running pair.
মাদিটা কত? 1000। আর এই যে মাছি আর সবজি কি জোড়া
মাক্সি সবজি ভাই এগুলা জোড়া জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয় পার পিস 1000, জোড়া নিলে 1800।
কত করে? আর সাদাটা কত?
আর ওগুলি
সাদাটা কত? সাদাটা 600।
সাদাটা ভাই 600।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01718 530 489, সাভার নসরপুর।
লোকেশন ডেলিভারি সম্ভব?
হ্যাঁ সম্ভব, যে কোনো কবুতর চাইবো দেওয়া যাবো।
আর সব ধরনের কবুতর দিতে পারবেন চাইলে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। হাতে এটা কি ভাই?
এটা কি?
কিংয়ের বাচ্চা নাকি?
এটা এটাল 18।
অ্যাডাল না? কয় পর আছে?
এটা হলো 8 করে, 8 করে।
8 পরে না?
জি জি, মাঝে না ঠিক আছে, 100 100।
দুটোটা 8 পরে। মাঝে না ঠিক আছে? জোড়া কত চান ভাই কিংয়ের?
জোড়াটা যে নিবে একদম 1600 টাকা, 1600 টাকা।
একদম 1600 টাকা না?
জি,
এটা কি কবুতর ভাই?
এটা মিলি, মিলি রেসার।
মিলি রেসার রানিং জোড়া?
এটা এটা রানিং জোড়া।
রানিং জোড়া। জোড়া কত ভাই?
জোড়াটা নেবে একদম 1200 টাকা, 1200 টাকা।
একদম 1200। একদম 1200 টাকা হলে এই মিলি রেসার জোড়া নিতে পারবে। রানিং তো না?
রানিং খুব সুন্দর।
তারপর এটা কি কবুতর ভাই?
এটা সবজি রেসার ভাইয়া।
সবজি রেসার না?
জি
এগুলো কি রেস করতে পারে বাচ্চা?
জি, রেস করতে পারে।
জোড়া কত?
জোড়া একদম 1600 টাকা, 1600 টাকা।
একদম 1600 টাকা। বিক্রি কত করবেন?
হ্যাঁ, বিক্রি যে নেবে একদম দামে দাম হবে না, একদম 1500 টাকা রাখা যাবে, 1500 রাখা যাবে।
বিক্রি একদম 1500 টাকা। রানিং তো না?
রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি 100%।
রানিং একদম 1500 টাকা। তারপর এটা কি ভাই?
ভাই এটা মাখছি, মাখছি রেসার।
মাছি রেসার না?
জি,
এই জোড়া কত?
এ জোড়ার দাম নেবে 1300 টাকা, 13 ফিক্সড।
1300 টাকা না? রানিং তো?
রানিং, ডিম বাচ্চা 100 গ্যারান্টি,
ডিম বাচ্চা গ্যারান্টি? গ্যারান্টি আছে, একদম 1300 টাকা না?
একদম 1300 টাকা। খুব সুন্দর একটা পেয়ার
এটা কি ভাই?
ভাই। এটা কোকা।
ককা।
জি,
এটা কি রানিং?
এটা রানিং ভাই।
রানিং ককা। এই জোড়া কত?
এই জোড়ার দাম একদম 2000 টাকা, 2000।
একদম 2000। একদম নাকি কমবে?
ভাই নিয়ে আসলে ভাই 1800 টাকা রাখা যাবে, ফিক্স 1800 রাখা হবে।
আর 1800 টাকা। ডিম বাচ্চা করা আছে না?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই 100।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01737575202।
লোকেশন কোথায়?
লোকেশন সিরাজগঞ্জ সদর।
ডেলিভারি সম্ভব?
জি, সব আছে, অনেকগুলো আছে।
বাসায় কি আরো কবুতর আছে? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি মেলি রানিং জোড়া?
জি, মিলি রানিং জোড়া এই 2500 টাকা ভাই।
মেলি রানিং জোড়া। জোড়া কত ভাই? 2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি? ডিম বাচ্চা গ্যারান্টি 2500 টাকা।
ডিমেতে গ্যারান্টি।
আর ভাই লক্ষা কত করে ব্ল্যাক?
লক্কা জোড়াটা হলো, ব্ল্যাক জোড়াটা হলো 2500।
ব্ল্যাক লক্ষা জোড়াটা 2500 টাকা।
জি
আর হোয়াইটটা কি মেল না ফিমেল?
না যাক, ও হয়তো মাদি, মাদির হলো একদম 1000 টাকা।
মাদিরা কত? কত?
মাদির একদম 1000।
1000 টাকা মাদিরা। আর মাক্সি জোড়া কত ভাই?
মাক্সি দিলে 2500 টাকা।
মাক্সি জোড়া 2500।
এই জোড়া কি 2500?
এটির একই দাম দুটোটাই।
এই জোড়াটাও 2500 টাকা। এটা কি রানিং না?
জি রানিং।
তবে এখানে কি বাচ্চা
বাচ্চা আছে এক জোড়া আর এক জোড়া রানিং আছে।
ভাই? বাচ্চা জোড়া কত গিরিবাজ?
বাচ্চা জোড়া 800 টাকা,
গিরিবাজ বাচ্চা জোড়া 800 টাকা। আর রানিং জোড়া কত?
এটা 1000 টাকা।
রানিং জোড়া 1000 টাকা। আর ভাই লক্ষা জোড়া কি রানিং?
জি রানিং।
এই জোড়া কত?
এটা 2500।
2500 টাকা রানিং। আর ভাই গিরিবাজ এগুলো কি হাই কোয়ালিটি পাঙ্কি ফ্যাট নাকি?
হাই কোয়ালিটি পাঙ্কি না, পাঙ্কি না, হাই কোয়ালিটি আছে, আর্মি আছে, আর্মি আছে না, আর্মি সিঙ্গেল নরে আনা সব।
আচ্ছা ভাই, আর কি জোড়া আছে না সিঙ্গেল? নটটা কত ভাই?
নটটা 2500 টাকা, আর্মি নটটা।
নটটা 2500 টাকা। আর এই যে বল নটটা কত? বড় নটটা 1800 টাকা।
এটা হলো 1800 টাকা।
যেটা নেই 1800 টাকা।
না এটা হলো 1000 করে, তিন পিস হলে 1000 করে, আর এটা 1800, এটা 2500।
এটা 1000 টাকা না? 3 পিস 1800, 1000, আর এটা 1800 টাকা।
জি
আর ওটা 1800 টাকা। এই জোড়া কত ভাই?
লাক্সারিং 3000 টাকা।
3000।
জি 3000।
ব্ল্যাক শার্টিং জোড়া 3000 টাকা। রানিং, রানিং জোড়া 3000 টাকা।
জি রানিং।
আর গিরিবাজ কত করে পার পিস?
এটা 1000 টাকা পিস।
গিরিবাজ যেটাই নেন 1000 টাকা পিস। নর্মাদি মিলানো না?
না সব মাটি জায়গায়।
সব মাদি না? আর গিরিজেল মাদিরা কত?
ডিজেল মাটি দিলে 1800 টাকা পড়বে।
গিরিজেল মাদিটা 1800 টাকা। আর এখান থেকে সবজি নিলে কত রে স্যার?
কেন 1000 টাকা পিস, 1500 টাকা পিস আছে। এই নটটা 1500, এই নটটা 1500,
এটা 1500 টাকা না? এটা 1500 টাকা। আমাদের
আর হলো এই নটটা 1500, এই তিনটা 1500 করে।
এই যে এই তিনটা 1500 টাকা। আর গিরিজেল নটটা কত?
হ্যাঁ আপনি 1000, এটা হলো 1000 টাকা।
মাদি না নর?
নট ওইটার মধ্যে এটা
মাদি না? আর মাক্সি কত করে বললেন?
এটা
1500 টাকা, 1000 টাকা।
1500, আর এটা হলো 1000 করে,
আর মিলিটা কত?
মিলিটা 1800 টাকা।
মিলিটা 1800।
Not
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই, এটা সামনে ইয়ে করে দিয়ে, ও করে দিয়ে।
এই যে ভাইয়ের মোবাইল নাম্বার, যার কবুতরগুলো প্রয়োজন এই নাম্বারে ফোন দিবেন না? দু নাম্বার তো খোলা না?
জি দোনো নাম্বার খোলা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
হাতে এটা কি কবুতর?
ভাই রেসার কবুতর।
রেসার না?
জি জি ভাই।
পাচ্ছি রেসার। নর্মালি ঠিক আছে?
জি ভাই কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। জোড়া কত চাও ভাই?
ভাই জোড়া চাইতে 1500 টাকা।
1500 টাকা। এগুলো বাচ্চা কি রেস করতে পারবে?
ভাই 100% ভাই।
100% না?
জি, আর আপনার চ্যানেলের থেকে যদি আসে তাহলে ভাই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে না? চাওয়া দাম 1500, কিছু কম আছে না?
হ্যাঁ, আপনার চ্যানেলের থেকে আসলে ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট আছে না? চাওয়া 1500 টাকা, মাক্সি রেসার, ডিম বাচ্চা গ্যারান্টি। তারপরে এটা কি ভাই?
বাইরে হলো চেকার।
এটা নর নাকি এটা?
জি ভাই।
রানিং নর?
জি 100%।
100% রানিং। নটটা কত ভাই?
ভাই নটা চাচ্ছি 1000 টাকা, একবার 800 টাকা।
1000 টাকা চাওয়া। বিক্রি কত? একবার 800 টাকা না?
তারপর এটা কি ভাই?
ভাই এটা গ্রিজেল জোড়া।
গেজেল, আফসান গেজেল না?
জি।
এটা তো রানিং না?
জি ভাই, রানিং কবুতর নর এটা।
নর কোনটা? নর এটা না, মাদি এটা।
জি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
এগুলো বাচ্চা কি সারাসারি করতে পারবে?
এগুলা ভাই ওটা আপনার যদি ছাড়াছাড়ি করেন তাহলে ছাড়াছাড়ি।
মানে ট্রেনিং করাইতে হইব না?
জি ভাই।
এই জোড়াটা কত চাও?
ভাই জোড়া ভাই 1500 টাকা।
এই আফসান গেজেল জোড়াটা 1500 টাকা না?
জি।
1500 টাকা হলে এই আফসান গেজেল রানিং জোড়া নিতে পারবে। তারপর এটা কি গিরিবাস?
জি ভাই।
এটা কি পাঙ্কি নাকি?
জি ভাই, পাঙ্খি।
পাঙ্কি ভ্যাট,
জি, ফ্যাট না ভাই, পাঙ্খি র পাঙ্খি।
পাঙ্কি র পাঙ্কি না? মাঝিরা নর এটা।
মাদি ভাই।
মাঝিরা কত চাও?
ভাই মাদিরা চাইছি 1000 টাকা।
1000 টাকা চাও না?
হ্যাঁ, 700 টাকা হইলে বিক্রি করে দেবো।
বিক্রি কত করবা? 700 টাকা হলে এই পাঙ্কি মাঝিটা নিতে পারবে। এটা কি ভাই?
এটা ভাই মাকড়া ভাই, নর।
নর না মাদি? এই মাখা নটটা রানিং তো না?
জি ভাই।
এই নটটা কত চাও ভাই?
নরটা চাচ্ছি ভাই 1500 টাকা।
নটটা চাও 1500 টাকা না?
জি।
ফিক্স কত হলে বিক্রি করবা?
1000 টাকা।
1000 টাকা একদম না?
জি।
ঠিক আছে। তারপর এটা কি কবুতর?
ভাই এটা খাকি কবুতর।
লাল খাকি।
জি।
লাল খাকি নর এটা না?
জি, এটা নর আর এটা মেয়ে।
এটা নর, এই মাখাটা মাদি। এই জোড়া কত ভাই?
ভাই জোড়া ভাই 1500 টাকা ফিক্স।
1500 টাকা।
ফিক্স।
রানিং, রানিং জোড়া লাল খাকি 1500 টাকা না?
জি। জি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
এই জোড়াটা কি ভাই?
বাইরে ভাই খাকি জোড়া।
গিয়াসুল্লি।
জি।
গিয়াসুল্লি দেখি মাখরা,
গিয়াসুলি মাকড়া ভাই, গিয়াসুলি মাকড়া।
গিয়াসুল্লি মাখরা রেয়ার কবুতর। এই জোড়াটা কি রানিং?
ভাই রানিং জোড়া।
এই জোড়াটা কত চাও?
ভাই জোড়াটা চা দাম 3000 টাকা, নিলে একবারে 2000 টাকা।
নিলে একবারে 2000 টাকা না?
2000।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে একদম 2000 টাকা।
জি, 2000 টাকা।
কত? 2000 টাকা একদম। তো এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ জি।
এই ছিল কবুতর। ভাই মোবাইল নাম্বারটা বলে দাও।
01776532901।
লোকেশন?
মিরপুর-১।
ডেলিভারি সম্ভব?
না ভাই, আইসা জি।
আইসা নিতে হবে, মিরপুর আইসা নিতে হবে না? ঠিক আছে ভাই।